আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি i am ব্র্যান্ডের জাপান টেকনোলজিতে তৈরি লিথিয়াম আয়ন ব্যাটারি। এটি হচ্ছে আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি। এটি হচ্ছে একটি প্রিমিয়াম কোয়ালিটির ব্যাটারি। এটি অন্যান্য লিথিয়াম ব্যাটারি থেকে প্রিমিয়াম করে তোলে, কারণ এটিতে আছে আপনার একটি ডিজিটাল ডিসপ্লে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। এখানে আপনার ব্যাটারি ভোল্ট শো করবে, ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সেটা শো করবে, এবং এটাতে আপনারা ব্যাটারির টেম্পারেচার দেখতে পারবেন। এটা ব্যাটারিটা কত টেম্পারেচারে আছে এটা দেখতে পারবেন।
মানে টুকটাক যাবতীয় ইনফরমেশনগুলো এটাতে ডিসপ্লেতে দেখানো দেখা যাবে।
যে টুকটাক ইনফরমেশনগুলো এখানে ডিসপ্লেতে দেখতে পারবেন। এটি হচ্ছে আটচল্লিশ ভোল্টের একশো এম্পিয়ারের ব্যাটারি। এটি আপনার বাংলাদেশে বুয়েট টেস্টেড করা আছে, bsti অনুমোদিত এবং ইন্টারন্যাশনালি iso সার্টিফাইড। এই ব্যাটারিটি হচ্ছে আপনার মিশুক গাড়িতে ব্যবহারের জন্য। যারা আটচল্লিশ ভোল্টের মিশুক গাড়ি ব্যবহার করেন তাদের জন্য এই ব্যাটারিটি। মিশুক গাড়ির যে ব্যাটারিগুলো আছে সেটাতে আপনার লাইফ টাইম কম হয়ে থাকে। আপনার দেখা যায় ছয় মাস ওয়ারেন্টি থাকে, কিছু কিছু ব্যাটারিতে ওয়ারেন্টিও থাকে না, কিন্তু সর্বোচ্চ এক বছর ব্যবহার করা যায়। কিন্তু আমাদের এই লিথিয়াম আয়ন ব্যাটারিটি যারা নেবেন তারা পাবেন তিন বছর ওয়ারেন্টি, এবং এটির লাইফ সাইকেল হচ্ছে তিন হাজার, এবং তিন হাজার লাইফ সাইকেল হওয়াতে এটি প্রত্যেক দিন যদি আপনার একবার চার্জ করেন এবং একবার ডিসচার্জ করেন তাহলে এটি আট বছরের মতো চলতে পারবে। এটি হচ্ছে এই লিথিয়াম আয়ন ব্যাটারির বিশেষত্ব। এবং এটিতে আমরা একটি ওয়ারেন্টি কার্ড দিয়ে দিচ্ছি। এই যে এটাতে তিন বছর ওয়ারেন্টি লেখা আছে, আপনার তিন বছর ওয়ারেন্টির কার্ড এটা। এবং এটির আপনার বর্তমান প্রাইস পড়বে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। এবং এর সাথে আমরা একটি চার্জার ফ্রি দিচ্ছি। এটির প্রাইসটি হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। এখন আমরা এই চার্জারটি এই ব্যাটারির সাথে একটি অফারে দিচ্ছি ফ্রি, ফ্রি একটি অফার দিচ্ছি। এই চার্জারটি আপনারা এর সাথে ফ্রিতে পাবেন, পনেরো হাজার টাকার চার্জার ফ্রি।
মানে পনেরো হাজার মানে পনেরো হাজার পাঁচশো টাকা আর কি প্রায় ছাড় আর কি।
জি, পনেরো হাজার পাঁচশো টাকার চার্জারটি ফ্রি। সোলার হাইব্রিড সেট আপে আটচল্লিশ ভোল্টের ব্যাটারি যাদের প্রয়োজন তারা এটা ব্যবহার করতে পারবেন। কিন্তু এটা মূলত তৈরি করা হয়েছে মিশুক গাড়ির জন্য। মিশুক গাড়িতে এটা খুব ভালো পারফরমেন্স দিবে এবং আপনার দোনো ক্ষেত্রেই এটা তিন বছর ওয়ারেন্টি পাবেন।
মানে মানে এটা স্পেশালি মিশুকের জন্য তৈরি করা হয়েছে, তবে চাইলে হোম অ্যাপ্লায়েন্স আটচল্লিশ ভোল্টের সেটআপও ইউজ করা যাবে।
জি, আটচল্লিশ ভোল্টের সেট আপে এটা ব্যবহার করতে পারবেন।
সেক্ষেত্রে ওয়ারেন্টি কি সিস্টেম থাকবে?
ওয়ারেন্টি সেম থাকবে, এটা তিন বছর ওয়ারেন্টি থাকবে। তো আপনারা যারা এই ব্যাটারিটি নিতে চাচ্ছেন তারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এটি আপনারা চাইলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে অল্প কিছু অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের এটা ডেলিভারি দেওয়া যাবে। তো এগুলো আপনারা আমাদের অফলাইন শোরুমে এসে নিতে পারবেন। এবং আপনাদের যাদের লিথিয়াম আয়ন ব্যাটারি প্রয়োজন অন্য অন্য সাইজের, যেমন এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার, আমাদের কাছে ষাট ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি আছে, একশো ছেষট্টি এম্পিয়ার আছে এবং বিভিন্ন সাইজের ব্যাটারি আছে। তো আপনারা যারা চান আইপিএস এ ব্যবহারের জন্য, যেমন এখানে আছে আমাদের একশো এম্পিয়ার বারো ভোল্ট, বারো ভোল্ট একশো এম্পিয়ার আছে, আপনার পাল্লার ব্যাটারি আছে, চার্জার ফ্যানের আছে, বাইকের ব্যাটারি আছে, এবং বিভিন্ন ধরনের ব্যাটারি আছে। আইপিএস এর গাড়ির সব ধরনের লিথিয়াম আয়ন ব্যাটারি আমাদের কাছে পাবেন। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের দোকানে এসে নিতে পারবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিটেলসগুলো আপনাদেরকে দিয়ে দেবো।
অনেকে যেমন ই বাইকের জন্য লিথিয়াম ব্যাটারি আছে, ই বাইকের যে লিথিয়াম ব্যাটারি ওগুলো কি আছে? ই বাইক, রিক্সা,
ই বাইকের ব্যাটারিগুলো হবে lithium যত কোয়ালিটির হয় সব ধরনের ব্যাটারি আমাদের কাছে পাবেন।
মানে ই বাইক, রিক্সা, অটো, মিশুক সব ব্যাটারি আছে।
জি জি, আপনারা সব ধরনের ব্যাটারি পাবেন, অটো রিক্সা, মিশুক গাড়ি, ইজি বাইক সব কিছুই পাবেন।
তো তো আপনাদের যাদের লিথিয়াম ব্যাটারি প্রয়োজন তারা চাইলে সানি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, সানি ভাইয়ের দেওয়ার নাম্বারে, ভিডিওতে দেওয়া ডিসপ্লেতে নাম্বারে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আর যাদের লিথিয়াম ব্যাটারি প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।